অস্মিকার পাশে অভিনেত্রী পায়েল ওরফে মিঠাই সরকার। রানাঘাটের স্পাইনাল ম্যাসকিউলার অ্যাট্রোফি রোগে আক্রান্ত ছোট্ট অস্মিকা দাস এবং তার পরিবারের পাশে দাঁড়ালেন রূপলী পর্দার অভিনেত্রী পায়েল ওরফে মিঠাই সরকার। রবিবার অভিনেত্রী এবং তার ফাউন্ডেশনের তরফ থেকে 1 লক্ষ টাকা আর্থিক সাহায্য তুলে দেন অস্মিকার পরিবারের হাতে। তিনি করজোড়ে আবেদন করেন, রাজ্যের সমস্ত মানুষ যেন এগিয়ে আসে ছোট্ট শিশুটির আরোগ্য কামনায়। শুধু তাই নয়, একই আবেদন নিয়ে তিনি অভিনয় জগতের বিভিন্ন কলাকুশলী এবং সহকর্মীদের কাছেও আবেদন জানাবেন বলে জানান।
রোগ যার শিকার অস্মিকা আজ হয়েছে এবং যার জন্য ওর বাবা মার এতটা কষ্ট হচ্ছে, মানে সন্তানের কষ্ট বাবা মার যখন সন্তানের যে কষ্টটা হয় তখন তো বাবা মা ওটা মুখ ফুটে বলে বোঝাতে পারে না যে তার কতটা কষ্ট হচ্ছে, সেটা আমরা সব বাংলার মানুষ দেখতে পাচ্ছি। তো আমি এটাই বক্তব্য যেটা আমার, যে আজকে আমার অর্গানাইজেশন এবং আমার তরফ থেকে অস্মিকাকে প্রায় 1 লক্ষ টাকা মতো দিয়ে এবং তার সাথে সাথে ওর নিত্য নৈমিত্তিক জীবনে যেগুলো প্রয়োজনীয় সেগুলো দিয়ে আমরা সাহায্য করলাম। এবং আমি বাংলার সমস্ত মানুষকে বলবো যেন অস্মিকার পাশে এসে দাঁড়ায়। এই আমাদের অর্গানাইজেশনের প্রত্যেকটি অ্যাক্টিভ মেম্বার, আমাদের সাহিল রয়েছে হুগলি থেকে, সুদীপা রয়েছে কৃষ্ণনগর থেকে, যার সাহায্য পেয়ে কিন্তু আমরা অর্গানাইজেশন থেকে ওকে 1 লক্ষ টাকা মতো সাহায্য করতে পারলাম। আমি বাংলার মানুষকে একটাই কথা বলবো, যারা সাহায্য করেছেন তাদেরকে আমি করজোড়ে প্রণাম করতে চাই এবং যারা সাহায্য করতে এগিয়ে আসতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করুন। রানাঘাটেই ওনারা থাকেন, খুব একটা দূরত্ব নয় কলকাতা থেকে, আমরাও এসছি আজকে। তো আমি এটাই বলবো যে মাত্র 6 কোটি জোগাড়, 7 কোটি 63 লাখ টাকা জোগাড় হয়ে গেছে। বাকি যে টাকাটা রয়েছে যেটা পরিপূর্ণ হবে শুধুমাত্র আপনাদের সাহায্যে, এবং সেটাকে পরিপূর্ণ করতে গেলে যে কটা বাংলায় মানুষ রয়েছে যদি 10 টাকা করেও দেন আপনাদের পকেট থেকে, ও ট্রিটমেন্টের খরচাটা কিন্তু উঠে যায়। এবং তার সাথে সাথে এই যে স্ক্যানারটা রয়েছে, এই স্ক্যানারটা যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু এই ওয়েবসাইটেও কিন্তু আপনারা টাকাটা দিতে পারেন। তো আমি বাংলার সকল মানুষকে বলতে চাই যে অস্মিকার পাশে এসে দাঁড়ান, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই ছোট্ট বাচ্চা মেয়েটি যার ফুটফুটে হাসিটা আমরা যেন ফিরিয়ে দিতে পারি এবং ওকে একটা নতুন জীবন দিতে পারি।
নমস্কার, আমি লক্ষ্মী সরকার দাস, অস্মিকার মা। আমাদের পাশে পায়েল সরকার অভিনেত্রী, আমার ম্যাডাম আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমাদের আর্থিক সাহায্য করেছেন আমার মেয়েটা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি এটাই বলবো, ওনাকে মানে ধন্যবাদ বলে আমরা ছোটো করব না, উনি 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 আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমি চাইবো ওনার মতন আরও সবাই আমাদের পাশে এসে দাঁড়ান, যাতে আমার মেয়েটা সুস্থ হয় তাড়াতাড়ি। যে আপনারা আমাদের পাশে দাঁড়ান যাতে আমার মেয়েটা সুস্থ হয়। আপনারা আর একবার ডোনেশন করুন, যাতে আমরা অনেকটা দূর এগিয়ে এসেছি, আর কিছুটা পথ চলা বাকি। আপনাদের সাহায্যে এই পথটা আমরা অতিক্রম করতে পারবো। আমার মেয়ে সুস্থ হবে, আমরা সবাই আশাবাদী। আপনাদের কাছ থেকে এটাই বলবো যে আমাদের সাহায্য করুন। আর ইমপ্যাক্ট গুরু যেই লিঙ্কটা আছে, আপনারা গুগলে গিয়ে অস্মিকা দাসটা লিখলেই ফার্স্টেই যে লিঙ্কটা আসবে ইমপ্যাক্ট গুরুর, আপনারা ওখানে গিয়ে আপনাদের ইচ্ছে মতন ডোনেশন করতে পারেন।
আমি আরেকবার আপনাদের ইনফ্যাক্ট গুরুর স্ক্যানারটা দেখাতে চাইবো। আপনারা এখানে আপনারা স্ক্যান করে আপনারা আপনাদের ইচ্ছে মতন অস্মিকার পাশে দাঁড়ান আজ ডোনেশন করে।
Bureau report, Bortoman Bharat.